আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ও হো হো, ও হো হো, হেসে খেলে অর্ধ জীবন করছ অপচয়, একবারও কি আসে না মনে চলে যাওয়ার ভয়? হেসে খেলে অর্ধ জীবন করছ অপচয়, একবারও কি আসে না মনে চলে যাওয়ার ভয়? কখন কোথায় বাজবে এলান তোমার নামটি ধরে, আর বেশি দিন রইব না তো এই ভব সংসারে। আমি আর বেশি দিন রইব না তো এই ভব সংসারে। আমি আর বেশি দিন রইব না গো ভব সংসারে। সময় থাকতে করো তুমি প্রভুকে স্মরণ, প্রভুর হুকুম আসিলে হবে তো মরণ। সময় থাকতে করো তুমি প্রভুকে স্মরণ, প্রভুর হুকুম আসিলে তো হবে তো মরণ। থাকতে সময়, এই থাকতে সময় ফিরে এসো প্রভুর দরবারে, আর বেশি দিন রইব না তো এই ভব সংসারে। আর বেশি দিন রইব না রে এই ভব সংসারে। অন্ধকার ওই কবর দেশে থাকতে হবে একা, সন্তান স্বজন কারো সাথে হবে না দেখা। অন্ধকার ওই কবর দেশে থাকতে হবে একা, সন্তান স্বজন কারো সাথে হবে না দেখা। বাবের মেলা, বাবের মেলা সঙ্গ হবে মরণ আসিলে দ্বারে। বাবের মেলা সঙ্গ হবে মরণ আসিলে দ্বারে। আমি আর বেশি দিন রইব না তো এই ভব সংসারে। আমি আর বেশি দিন রইব না তো এই ভব সংসারে। আমি আর বেশি দিন রইব না তো এই ভব সংসারে। আসসালামু আলাইকুম।